লাস্টে একটা এনিমি বাকি আছে, দেখে আমি মেডিট করতে আ ভাই ভাই কেল্লা ফতে ভাই, ও মরে গেছে ভাই, বুইয়া অবশ্যই ম্যাচ বুইয়া। ভাই এটা কোন দেশের মুভমেন্ট ভাই, আমাকে একটু শিখে দাও ভাই, এটা কোন মুভমেন্টের মধ্যে পড়ে ভাই রে ভাই, কি মুভমেন্ট রে ভাই, ভাই হ্যাকার বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ও ভাই কি মুভমেন্ট রে ভাই। ঝড়ে বক পরে ফোকেরে কেনা মারতে পারি, আবার উপর থেকে বসে, কোনো সমস্যা নেই, আমাদের কাছে নতুন ক্যারেক্টার আছে, ইয়া ভামবে ভামবে। সামনের দিকে যাই দেখি এনিমি পাই নাকি ভাই, ওখানে কি দেখলাম ভাই আমার ভাই একটা এনিমি, ও ভাই ও মানে কত এনিমি ভাই রে। আমি দেখেছি পানির বন্যা হয় কিন্তু এনিমি তো বন্যা কোনো সময় দেখিনি ভাই। আমাদের নতুন ক্যারেক্টার ছেড়ে দিকে, ও বাপরে ভাই এনিমি ডিসকর্ড ভাই, বালাম নেমে এসব কি ভাই রে ভাই, সব এনিমি বেঁচে আছে ভাই রে ভাই, ভাই আমাকে এবার মারছে ভাই রে ভাই, কি অবস্থা হয়ে গেছে ভাই রে। হ্যালো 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 গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ আমাদের নতুন সব ক্যারেক্টার, নতুন সব ক্যারেক্টার দিয়ে আমাদের মানে ম্যাচ খেলছে ভাই। আমার পাশে একটা এনিমি আছে, সেটাও ভালোভাবে দেখানো যাচ্ছে। আমরা তাড়াতাড়ি নিচে নেমে এসেছি, এবার এনিমি মারা পালা। মুভমেন্ট দেখে তো এনিমি একদম কাশ হয়ে যাবে ভাই, আবার কি লাগবে এসব মুভমেন্ট। আবার এনিমি নামছে ভাই, একটা শট মারবে শিয়াল্লা ফতে ভাই, আ ভাই মরে গেছে ভাই, কোনো সমস্যা নেই। মুভমেন্ট দেখে তো ভয় একদম ভাই, নামের জায়গা খুঁজে পাইনি, মানে আমার মুভমেন্ট দেখে নামার জায়গা পাইনি, কিন্তু তোমার সাথে চালাকি করলো, কিন্তু কোনো সমস্যা নেই, আমরা কাছে গিয়ে ওকে মারবো, দাঁড়াও কোনো সমস্যা নেই। আমাদের নতুন ক্যারেক্টার এখনই ছেড়ে দেবো, একদম ছেড়ে দেবো, ছেড়ে দেবো ভাই। ওখানে আছে লুট করছে, কোনো সমস্যা নেই, এমনি বাড়বে। আমি আ ভাই আমি জানতাম তুমি এমনি বাড়াবে। একটা টুকি ভাই হেডশট লাগলো না, কোনো সমস্যা নেই, একটা হেডশট। আ ভাই জীবনে যে কত হেডশট মারলাম, কিন্তু যে এই টাইম ভিডিও বানাতে আসি হেডশট আর লাগতে চায় না ভাই। কি মুভমেন্ট রে ভাই, মুভমেন্ট একদম ভাই গুলি গুলি যাই রে ভাই, এত মুভমেন্ট, আমার মুভমেন্ট এমনি ডাউন হয়ে গেল ভাই, এমনি কিল কলার হয়ে গেল। চলো আমরা এখান থেকে ফটাফট চলে যাবো, কিন্তু আমরা ফটাফট যাবো না, আমরা এমনি ভুঁ করে এরোপ্লেনে চলে যাবো আমাদের বিমানে করে। ভাই এই ভাই বিমান কোন দিক ঘুরলো ভাই, এটা তো কথার মধ্যে পড়ে না, বিমানে যাও। আমাদের র্যাঙ্কের ভিতর নতুন একটা বিমান চলে এসেছে, বিমান মানে স্পিড বোট চলে এসেছে। শুধু স্পিড বোটের উপর থেকে কিল করবো, কিন্তু নিচে অলরেডি দুটো কিল হয়ে গেছে আমার, কিন্তু কোনো সমস্যা নেই, উপর থেকে কিল করা যাকে ভাই। লাভে এনিমি দেখেছি আমি ভাই, লাভে এনিমি দেখলাম না, আবার পিছনে ঘুরো, পিছনে ঘুরে একটা শট ভাই, একটা শট ভাই। ডিপুলেম কাম কাজ করছে না নাকি ভাই? ভাই আমি তো বুঝলাম না, ডিপুলেম কাজ করছে না ভাই। আ ভাই কি রে ভাই, ভাই এত ফায়ার করছিলাম কিন্তু ভাই আমি তো এত ভাই একটা শট লেগেছে, একটা শট লেগেছে ভাই, ভাই যে জোরে যাচ্ছে একটা থামে একটু ভাই। আ ভাই আমাকে ফ্যাক্টর নামা দিল, কোনো সমস্যা নেই, আমরা যাবো আবার যাবো। একটা শট লাগ প্লিজ, একটা শট, একটা শট, একটা শট, একটা শট, একটা শট। আ ভাই আমি তো দেখছি ভাই, এ ভাই লাভের রিভাইভ হয়ে গেল ভাই। আবার ঘুরো, আবার ঘুরো, আবার ঘুরো, ওকে মেরে স্যার আজকে বট পড়েছে। আ ভাই দুজন আইছে ভাই, কোনো সমস্যা নেই, মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো ভাই। জরিনা কি করছে সব ভাই, আর থাকবো না ভাই, ভাই কি লাগাইছে জরিনা ভাই। অনেকক্ষণ ধরে এখানে এনিমির আওয়াজ পাচ্ছি কিন্তু কোথায় পাচ্ছি না। এটা একটা শট লে ভাই, হেড হেডশট ভাই, হ্যাকার। আমি তো বললাম আমি হেডশট ছাড়া মারি না, কিন্তু সবই আমার জানা মতে সবই বট মানুষের নতুন র্যাঙ্কের নতুন সবই সবই বট পড়ছে। কিন্তু বট পড়লে আজকে আমরা এখানে স্পিড বোটে ঘুরতে এসেছি, কারণ স্পিড বোটে পুরো এনিমি মারা চ্যালেঞ্জ করতে আছে, কিন্তু স্পিড বোটে আমাদের ডিফুলাম কাজ করছে না ভাই। সে কারণে তার স্পিড বোটে আমরা উঠে এনিমি মারবো না, কারণ স্পিড বোট থেকে একটা এনিমিকে মারতে গিয়ে আমার অবস্থা ঢিল লেগে গেছে, কারণ পঁচাত্তরের ড্যামেজ দিয়েছি। কিন্তু এখানে একটা এনিমি আছে, হেডশট বা হেডশট লাগে না, একটা হেডশট। ও ভাই কি মুভমেন্ট না মারছে, কি হেডশট ভাই। ভাই আমি হ্যাকার ভাই, আবার পিছন দিকে মারে কে ভাই কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ঝড়ে বকবলে পোকরে কেন হতে পারে, ভুলে আন্দাজে একটা হেড লেগে গেছে, তোমরা মানে যে হেড লেগে গেছে, তোমরা আবার হ্যাকার বলে রিপোর্ট টিপোর্ট মেনে দিও না, কোনো সমস্যা নেই। একটা হেডশট ভাই, হেডশট লাগে না। এত সব এনিমি দেখলাম সবাই হাওয়া, ও ভাই তুমি মারছো ভাই, আ ভাই গুলাল কোন দিক পড়ে ভাই, আ ভাই বুঝলাম না তো ব্যাপারটা। আরে ভাই এসব কে রাখেছে ভাই, কি কোন কথার মধ্যে পড়ে? আমি আবার অনেকক্ষণ পরে ঘুরে আসি, দেখি এখানে মুভমেন্ট করছে কোন বার। আ ভাই দাঁড়াও দাঁড়াও, তুমি কে ভাই? চান্দু তুমি কে? তুমি এভাবে ঘুরছো কোন, তোমার কি তোমার কি ভীমে ভীম ভীম মানে হচ্ছে কি যেন ভীমরতে লেগেছে নাকি ভাই? ভাই আমি তো বুঝলাম না ভাই কি মুভমেন্ট রে ভাই। আ ভাই তোর তো ভালোই মুভমেন্ট দেখাচ্ছে ভাই, এটা আমি বুঝছি না এটা বট নাকি আসলে একটা পুরো প্লেয়ার নাকি আমাকে দেখে এভাবে মুভমেন্ট করছে, আমি তো বুঝলাম না ব্যাপারটা। আগে দাঁড়াও, কে এখানে আমাকে জ্বালাচ্ছে? একটা একটা শট মারবো, একটা হেডশট ভাই, হেডশট লাগে না কিন্তু সবই বডি শট লাগে। আগে এখানে মেয়েরা না, আগে এই খেলাটা আমরা দেখাচ্ছি না, আসলে এই আবার খেলা শেষ করে দিতে পারে ভাই। মুভমেন্টটা প্রচুর ভালো লাগছে আমার কাছে ভাই। ভাই এখন আমরা মুভমেন্ট করছে না ভাই, এটা তো আমি বুঝলাম না, এটা গেরেনার দালাল নাকি, মানে সে গেরেনার দালাল বলছে, গেরেনার বট নাকি আমি বুঝতে পারছি না। আমি তো কারণ বারমুডা ম্যাপ খেলতেছি, কিন্তু বারমুডা ম্যাপে ভাই ভাই আমাদের নতুন ক্যারেক্টার ইউজ করে দিয়েছি ভাই। ভাই কে মারবে মারবে, আর ভাই এখানে মারছে কে? আরে ভাই ও ভাই এ বাবা রে, কবার কিল্লা চুরি করে নিল রে ভাই, আমার এত সুন্দর কিল্লা চুরি করে নিল, কোনো সমস্যা নেই একদম। আ বাপরে, আরে বাপ, জলদি জলদি মেডিকেটটা মেরে নি ভাই, গুলাল ফাটাস না ভাই, দাঁড়াও একটা মেডিট করে নি ভাই একটা। আরে ভাই একটা মেডিকেট করার টাইম দেয় না ভাই, কি কি সর্বনাশী কথা, কি সর্বনাশী কাণ্ড, আবার গুলাল ফাটাচ্ছে কোন। আরে আরে ভাই আবার পিছন থেকে মারে ভাই, আরে ভাই বুঝলাম না ব্যাপারটা, স্পিড বোর্ড করে পালাতে হবে, দাঁড়াও পালা ভাই পালাইছে। আরে ভাই মেরে দিল ভাই, এই স্পিড বোর্ডে আবার দৌড় মারছি আমি, আবার কোনো সমস্যা নেই, চলে এসেছি এখানে ভাই। এখানে ডপটা দেখলাম না, আ ভাই জোনের মধ্যে চলে যাচ্ছি, কোনো সমস্যা নেই, এখানে ডপটা লুট করবো। এই স্পিড বোর্ডটা দেখে আমার ভালো লাগছে, কিন্তু ফাইটের সময় খুব তাড়াতাড়ি পলানো যাচ্ছে এক জায়গা থেকে, এটা আমার প্রচন্ড ভালো লাগছে যারা পলায় তাদের জন্য ভাই। এখানে আমি ভাই আমি জানি তুমি আসবে আমাকে মারতে, কারণ তুমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছ, কিন্তু ভাই আমার কাছে তো ফোর লেভেলের বেস্ট, কিন্তু চান্দু তুমি তো জানো না আমি কে ভাই। আবে ইয়ার কাছে ফোর লেভেলের বেস্ট রে ভাই, কোনো সমস্যা নেই ভাই, ড্যামেজ খাইলো না কে, আমি আমি তো বুঝলাম না উপর থেকে মারা যাচ্ছে না, কিন্তু ভাই আমার কাছে নতুন ক্যারেক্টার আছে, ইয়া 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 ভামবে ভামবে ভাই মেরে দিয়েছে, কোনো সমস্যা নেই, দাঁড়াও তোমাকে মেরে দেবো। তুমি কি আমাকে কি ভেবেছিলে একদম তেড়ে আসবে আর আমি মরে যাবো? আমাকে তোমাকে দেখে বট মনে হয়, বারমুনা খেলছি মনে হচ্ছে সবাই বট হবে। রে ফোর লেভেলের বেস্ট আগে নিয়ে নি ভাই, আমার কাছে ফোর লেভেলের বেস্ট ছিল না ভাই। কে মারে উপর থেকে, তার উপর থেকে একটা হেডশট ভাই, হেডশট লাগে না ভাই। আরে ভাই নেট পিং এরকম করছে আমার সাথে ভাই, দাঁড়াও নেট পিং এর জন্য তোমাদেরকে একটা সরা বলেনি, আশেপাশের এনিমি গুলো, আরে বাপরে দাঁড়াও দাঁড়াও আগে গুলো এবার বলছি, আশেপাশের এনিমি গুলো লাগছে আমার বেশ, এনিমি গুলোর পিছন মেরে পিছন মেরে করবো লবে আমরা শেষ, কিন্তু আমার ওরা পিছন মেরে দিয়েছিল। এখনই কোনো সমস্যা নেই ভাই। ভাই এরা টুসু টানলে আমাকে এমন ভাবে তেড়ে আসছে মনে হচ্ছে আমি আসলে একটা গাধা, আমাকে এমন ভাবে গাধার উপরে উঠার লাগে। আরে বাপরে ভাই রে ভাই, এরা আমাকে কি ভাবছে ভাই? ভাই বট আমাকে ওরা বট ভাবছে নাকি, এভাবে তাড়িয়ে আসছে আমার দিকে ভাই। একটা সুপার মেডিকেল মেরে নিয়ে তারপর ওদের আমি কেল্লা ফতে করে দেবো, দাঁড়াও আমাকে ওরা তো ওদের বট মনে হয়, ওদেরকে আমি এক চান্সে হারে দেবো সব বট, মানে আমি তো বট কি করবো ভাই, ফোনের এত ল্যাগ করে কোনো সমস্যা নেই ভাই, এমনি ফাঁকা করে লোকেরা। আরে বাপরে উপরে থেকে আমাকে আরে বাপরে আরে বাপরে জীবনে কোনোদিনও বিয়ার ম্যাচ খেলেও এত অশান্তি হয়নি, কিন্তু এরা আমাকে বট ভেবে যেভাবে তেড়ে আসছে ভাই। বিয়ার ম্যাচে সবাই মনে করে সবাই পুরো প্লেয়ার, তার জন্য মারতে আসছে না, কিন্তু এরা যে আমাকে বট ভেবে যেভাবে মারতে আসছে ভাই, আমি তো বুঝলাম না ব্যাপারটা। এরা আমাকে এত বট পাপিছে, কিন্তু আমার মুভমেন্ট দেখে তো আমার তাও ভয় পাচ্ছে না। ওদেরকে আমি এক চান্সে মেরে দেবো, কিন্তু কোনো সমস্যা নেই। এখানে তো বস ভাই, আমি জোরে পালাবো ভাই, সেটা বসছেও না, কি করবো ভাই? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। গাড়ি খারাপ ফাটা তোর গায়ের উপর আমি জাম দিব। শালারা কি বেশ লাগলে স্যার, ঘন্টারের সামনে রে ভাই, ঘন্টারের সামনে, আরে ঘন্টারের সামনে মেরে দিয়েছি। আর ভাই মেয়েটাও দেখছে আবার কোন ভাই, এ আমি একে বট ভাবছিলাম, আমি ফায়ার করছিলাম, কিন্তু আরে ইয়ারা দেখছি ঘন্টারের সামনে, কোনো সমস্যা নেই ভাই। এটা কি কার কি ক্যারেক্টার মানে কোনো সমস্যা নেই, আমি ভাবি ছেড়ে দিয়েছি ভাই। গন্ডারের সামনে রে মর রে মর, আরে গন্ডারের সামনে দেখছি মরছে না, আরে বাপরে, আরে কি মুভমেন্ট সব, আরে আরে কি সব মুভমেন্ট ভাই। আমি তো হ্যাকার ভাই, মানে পুরো প্লেয়ার শাল ডাউন হয় না ভাই, এরা কারা সব ভাই?
ও বাবারে, আমার মনে হয়
জীবনে আমি কোনোদিন এরকম ম্যাচ খেলিনি যে দুটো এনিমি আমাকে এত অত্যাচার করে এবং তাদের গায়ে গন্ডারের সামনে লাগানো ছিল, আমি ভাবতে পারিনি রে ভাই। জলদি করে একটা মেডিকেল মেরে নি ভাই, না স্যার আমাকে পিছন মেরে দেবে ভাই। এমিন আমি যাই ভাই, কি দেখলাম আমি এমিন দে ভাই, এটা কি ভাই, এটা সত্যি ভাই? আ মাই গড ভাই, সত্যি এগিনি ভাই। দাঁড়া এমনি যা, আমাদের নতুন কেকটা ছেড়ে দেবো দেখি ভাই। আরে বাপরে ভাই, আমাদের নতুন কেকটা সব এনিমি দেখানো যাচ্ছে ভাই। ভাই রে এত এনিমি কমিন আসলো ভাই, আমি তো বুঝলাম না। সব বট, আমি আমার যতদের মনে হচ্ছে সবই একটা বট, সব বট এক জায়গায় জড়ো হয়েছে, কিন্তু এনিমি সব খতম হয়ে যাবে এখনই ভাই। ওরা মারামারি করছে কে? এদের মধ্যে কেউ কিলচোর আছে ভাই, এদের মধ্যে কোনো একজন পুরো পিলার আছে, মানে হালকা পুরো পিলার আছে, যা আমাকে আমার সাথে পারবে না, কিন্তু সব কিল চুরি করে নিল ভাই। একটা এনিমি অ্যাক্টিভ আছে ভাই, কোনো সমস্যা নেই, যাবো আমি জোরে যাই কিলটা চুরি করে নিই ভাই। সবাই যে আমাকে কি পেয়েছিল ভাই, কোনো সমস্যা নেই। এমনি যাবো, একজন শুয়ে আছে নাকি ভাই, ওকে মেরে দিয়েছে ভাই। আর ভাই আর লাস্ট একটা মানে লাস্ট একটা পাওয়ার ডিভাইস পুরো প্লেয়ার হতে পারে, কোনো সমস্যা নেই ভাই। কমেন্টে যাই, আমি যেতে চেয়েছিলাম এদিকে, আর যে ঘুরে যাচ্ছে এদিকে, কোনো সমস্যা নেই, আমরা এদিকে যাচ্ছি ভাই। কোন দিকে এনিমি ভাই? ভাই এমনিতে ঘুরে এদিকে জুন চলে এসেছে ভাই। আর লাস্ট পাবলিককে পেয়ে গেছি ভাই, কোনো সমস্যা নেই। এখানে আমাদের নর্মাল মেডিট নিয়ে ফেলে দিই, কারণ আমরা জুন পুষ করে, আরে বাপরে এখনই জুনে মরে গেছিলাম। আরে এখানে সহ্য হয় না ভাই, এখানে বসি, আরে ভাই এখানে সহ্য হয় না, এখানে বসি ভাই, এখানে বসি মেডিট করে আমি জানি আমি বুয়ে আনতে পারবো, কিন্তু ভাই ভাই বুয়ে অবশেষে আমাদের ম্যাচটা বুয়া হয়ে গেল ভাই। হ্যালো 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 গাইজ, এই ছিল আমাদের এই ভিডিও। এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি ইয়ম বিরিয়ানির পক্ষ থেকে, টাটা বাই বাই।